ইতিহাসের দিকে ফিরে তাকালে আজ থেকে চোদ্দশো বছর আগে আমরা একদল মানুষকে খুঁজে পাই, যাদের হাত ধরে আরবের মাটিতে এক মহান বিপ্লবের সূচনা ঘটেছিল। আখেরি নবী বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সেই বিপ্লবের কর্ণধার। তিনি তার জীবদ্দশায় দীর্ঘ তেইশ বছরের অবিরাম সংগ্রাম সাধনার মধ্য দিয়ে সমগ্র জাজিরাতুল আরবে আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠা করেছিলেন। তার প্রস্থানের পর তার রেখে যাওয়া সেই বিপ্লবের হাল ধরেন তারই হাতে গড়া জাতি উম্মতে মুহাম্মদী। মদিনা কেন্দ্রিক সেই ক্ষুদ্র জাতিটি একদিনের জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অসমাপ্ত বিপ্লবের কথা ভুলে যায়নি, বরং তার রেখে যাওয়া সেই মিশন পূর্ণ করার লক্ষ্যে প্রিয় নবীর ওফাতের পরপরই তারা ছড়িয়ে পড়েন পৃথিবীর বুকে। সেই যে উম্মার কথা আমরা বলছি, তাদের প্রতিটি দিন ছিল সংগ্রামে পূর্ণ। সত্যদিন প্রতিষ্ঠার অবিরাম লড়াইয়ে তারা ছিলেন সর্বস্ব উজাড় করে দেয়া একদল মানুষ। আত্মত্যাগের মহিমায় ভাস্বর ছিল তাদের প্রত্যেকের জীবন। তাদের পুরুষেরা বহুগুণ শক্তিশালী প্রতিপক্ষের সামনে বুক পেতে দাঁড়িয়ে যেতেন, অকাতরে জীবন দিতেন। অশ্রুসিক্ত নারীরা সেজদায় অবনত হয়ে নিজের স্বামীর শাহাদাতের জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করতেন। মায়েরা নিজের হাতে সন্তানদেরকে যুদ্ধের সাজে সজ্জিত করে বিদায় দিতেন, শহীদ হওয়ার জন্য তাদেরকে নসিহত করতেন। পুত্ররা শহীদ না হয়ে সুস্থ শরীরে বাড়ি ফিরে এলে পিতারা তাদের সাথে কথা বলা বন্ধ করে দিতেন। এমনই একদল মানুষের সর্বোচ্চ আত্মত্যাগ আর কোরবানির প্রতিদান হিসেবে আল্লাহ তাআলা তার প্রতিশ্রুতি মোতাবেক সেই ক্ষুদ্র উম্মার হাতে তুলে দিয়েছিলেন তৎকালীন পৃথিবীর নেতৃত্ব ও কর্তৃত্ব। আল্লাহর সত্যদিন প্রতিষ্ঠায় নিজেকে উৎসর্গ করে দেওয়ার সেই কঠিনতম যাত্রায় যারা সামিল হয়েছিলেন তাদেরই একজনের কথা আজ আমরা বলব। তিনি ছিলেন একজন মহিয়সী মা, যে মা তার নারী ছেঁড়া ধন পুত্রদেরকে আল্লাহর পথে শহীদ হওয়ার জন্য নসিহত করেছিলেন। আর তার সেই নসিহত মোতাবেক পুত্ররা যুদ্ধের ময়দানে ছুটে গিয়েছিলেন এবং প্রত্যেকে শহীদ হয়েছিলেন। নিজের পুত্রদেরকে আল্লাহর রাস্তায় কোরবানির পথে এগিয়ে দেয়া সেই মহিয়সী নারীর নাম ছিল খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন আরবের বনু সোলায়ম গোত্রের সন্তান। সবচেয়ে বড় বিস্ময়কর ব্যাপার ছিল এই যে যুদ্ধ শেষে নিজের পুত্রদের লাশের সামনে দাঁড়িয়ে তিনি অশ্রু বিসর্জন না করে বরং আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করেছিলেন। অপরাপর জাতির ইতিহাস তো বটেই, মুসলিম জাতির ইতিহাসেও খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কোরবানি ছিল এক বিরল দৃষ্টান্ত। অথচ আমরা যদি এই নারীর অতীত জীবনের দিকে একটু ফিরে তাকাই, তবে দেখতে পাই সম্পূর্ণ বিপরীত চরিত্রের একজন মানুষকে। জাহিলি যুগে এক যুদ্ধে তার ভাই নিহত হলে সেই ভাইয়ের জন্য বিলাপ করতে করতে কেটে গিয়েছিল এই নারীর জীবনের বেশিরভাগ সময়। সেই মানুষটি ইসলামের সংস্পর্শে এসে জিহাদের ময়দানে ছুটে যেয়ে ঠিক কতটা বদলে গিয়েছিলেন তার সম্পূর্ণ কাহিনীটি এক অবিশ্বাস্য রূপকথার গল্পের মতো শোনায়।
সোলাইম গোত্রের আমর ইবনে শারিদের কন্যা ছিলেন খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই গোত্রটি হেজাজ ও নাজদের উত্তরে বসবাস করত। খানসার আসল নাম ছিল তুমাদির। চপলা চঞ্চলা স্বভাব আর মনকাড়া চেহারার জন্য তাকে খানসা নামে ডাকা হতো, যার অর্থ হরিণী। ইতিহাসে এই নামেই প্রসিদ্ধি লাভ করেন তিনি। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঠিক কবে ইসলাম গ্রহণ করেছিলেন তা নিশ্চিত করে জানা যায় না। তবে এতটুকু জানা যায় যে হিজরি পঞ্চম বর্ষে বনু সুলাইম গোত্রের কিছু লোক রসুল সাল্লাহ আলাইসাল্লামের সাথে সাক্ষাৎ করে ইমানের ঘোষণা দেন। পরবর্তীতে হিজরি সপ্তম বর্ষের মধ্যে সম্পূর্ণ গোত্রটি ইসলামের প্রতি আনুগত্য প্রকাশ করে। সুতরাং খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বনু সুলাইম গোত্রের একজন সদস্য হিসেবে পঞ্চম থেকে সপ্তম হিজরি সনের মধ্যেই কোনো এক সময় ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণের আগে ও পরে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি বড় পরিচয় ছিল এই যে তিনি ছিলেন সমসাময়িক আরবের একজন প্রথিতযশা কবি। তাকে বলা হয় আরবের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ মহিলা কবি। তার কাব্য প্রতিভায় আধুনিক কবি সাহিত্যিকরাও মুগ্ধতা প্রকাশ করেন। বিশেষ করে যুদ্ধে নিহত তার ভাইয়ের স্মরণে তিনি এমন কিছু মর্সিয়া বা শোকগাথা রচনা করেছিলেন শিল্পমানের বিচারে যেগুলো কাল উত্তীর্ণ। তার রচিত মর্সিয়া সম্পর্কে মন্তব্য করতে গিয়ে প্রফেসর আর এ নিকলসন তার বিখ্যাত বই A Literary History of Arabs গ্রন্থে লিখেছেন যে গভীর ও প্রাণবন্ত আবেগ, উচ্ছ্বাসপূর্ণ অনুভূতি ও মহৎ সরলতার শৈলী খানসার কবিতাকে আলাদা করে তোলে তা অনুবাদ করা একেবারেই অসম্ভব। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মদিনায় এসে ইসলাম গ্রহণ করেন তখন তিনি রসুল আল্লাহকে স্বরচিত কবিতা পাঠ করে শোনান। রসুল সাল্লাহ আলাইসাল্লাম তার ভাষার শুদ্ধতা ও শিল্পগুণে বিস্ময় প্রকাশ করেন এবং আরও কিছু কবিতা শোনার আগ্রহ ব্যক্ত করেন। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন একের পর এক কবিতা পাঠ করে আল্লাহ নবীকে মুগ্ধ করেন। ইসলাম গ্রহণের আগে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে এমন একটি মর্মান্তিক ঘটনা ঘটেছিল যা তার পরবর্তী গোটা জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। প্রাসঙ্গিক কারণেই এই ঘটনাটি আমাদেরকে বিস্তারিত উল্লেখ করতে হচ্ছে। তৎকালীন আরবে যুদ্ধ বিগ্রহ ছিল অতি সাধারণ ঘটনা। জাহিলি যুগে আরবের গোত্রগুলো নানা কারণে নিজেদের মধ্যে যুদ্ধে জড়িয়ে যেত। একবার আরবের বিখ্যাত বনু আসাদ গোত্রের সাথে বনু সোলায়ম গোত্রের যুদ্ধ লেগে যায়। ওই যুদ্ধে খানসার ভাই মুয়াবিয়ার মৃত্যু হয়। সাখর নামে তার আরেক ভাই ওই যুদ্ধে মারাত্মকভাবে আহত হয়। প্রায় এক বছর শয্যাশায়ী থেকে ধুকে ধুকে মৃত্যু হয় সাখরের। ভাইদের এই মর্মান্তিক মৃত্যু খানসাকে গভীরভাবে বেদনাহত করে তোলে। পরলোকগত দুই ভাইকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। বিশেষ করে সাখরের প্রতি ছিল তার সীমাহীন দুর্বলতা। সাখরের জ্ঞান, বুদ্ধি, ধৈর্য, বীরত্ব, দানশীলতা আর সুদর্শন চেহারার কারণে তার স্থান ছিল খানসার হৃদয়ের গভীরে। এই ভাইটির মধ্যেই তিনি খুঁজে পেয়েছিলেন বনু সোলাইম গোত্রের ভবিষ্যৎ গোত্রপতির প্রতিচ্ছবি। তার মৃত্যুর বেদনা খানসা কিছুতেই ভুলতে পারছিলেন না। সাখরের প্রতি খানসার এমন ভালোবাসার অবশ্য একটি কারণ ছিল।
যৌবনে খানসার বিয়ে হয়েছিল একজন অমিতব্যয়ী উড়নচণ্ডী প্রকৃতির মানুষের সাথে। তিনি নিজের ও স্ত্রীর সকল অর্থ সম্পদ বাজে কাজে উড়িয়ে দিয়ে একেবারে নিঃস্ব হয়ে যান। এই অবস্থায় নিজের স্বামীর বিরুদ্ধে অভিযোগ করতে খানসা তার ভাই সাখরের কাছে যান। ঘটনা শুনে সাখর খুব দুঃখ পান এবং নিজের সমস্ত সম্পদ দুই ভাগে ভাগ করে অর্ধেকটা তুলে দেন বোনের হাতে। খানসা সেই সম্পদ নিয়ে স্বামীর ঘরে ফিরে আসেন, কিন্তু তার উড়নচণ্ডী স্বামী অল্প কিছুদিনের মধ্যে সেই সম্পদও নিঃশেষ করে ফেলেন। খানসা আবারও সাখরের কাছে গেলে সাখর এবারও অবশিষ্ট সম্পদের অর্ধেকটা বোনের হাতে তুলে দেন। এই দুটি ঘটনা খানসার হৃদয়ে সাখরকে চিরস্থায়ী ভালোবাসার জায়গায় স্থান করে দিয়েছিল। সেই ভাইটিকে যখন তিনি নিজের চোখের সামনে ধুকে ধুকে মরতে দেখলেন, তার হৃদয় যেন ভেঙে চুরমার হয়ে গেল। পরলোকগত ভাইকে স্মরণ করে নিজের সমস্ত আবেগ অনুভূতি দিয়ে তিনি রচনা করে গেলেন একের পর এক শোকগাথা, যেগুলোকে আরবিতে বলা হয় মর্সিয়া। এসব শোকগাথার ভাষা এতটাই হৃদয় বিদারক যে সেগুলো পাঠ করার পর কিংবা শোনার পর সবচেয়ে পাষাণ মানুষটির চোখেও অশ্রু নেমে আসত। ইসলাম গ্রহণ করার পরেও খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার প্রিয় ভাইদের দুঃখ ভুলতে পারেননি। তিনি প্রায় সময়ই তাদের জন্য কান্না ও বিলাপ করতেন। রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইন্তেকালের পর তিনি মাঝে মধ্যে উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সাক্ষাৎ করতে যেতেন। তৎকালীন আরবের প্রথা অনুযায়ী শোকের প্রতীক হিসেবে তিনি মাথায় একটি কালো কাপড় বেঁধে রাখতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, এভাবে শোকের প্রতীক ধারণ করা ইসলামে নিষিদ্ধ। রসুল আল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম ইন্তেকাল করার পর আমি নিজেও এভাবে শোকের প্রতীক ধারণ করিনি। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আমার জানা ছিল না যে এ ধরনের শোক প্রকাশ ইসলামে নিষিদ্ধ, তবে আমার এই প্রতীক ধারণ করার পিছনে একটি কারণ রয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চান কি সেই কারণ। খানসা তখন বলেন, আমার পিতা যার সাথে আমার বিয়ে দিয়েছিলেন তিনি ছিলেন তার গোত্রের একজন নেতৃস্থানীয় ব্যক্তি, তবে তিনি ছিলেন ভীষণ উড়নচণ্ডী স্বভাবের মানুষ। তার ও আমার সব অর্থ সম্পদ তিনি জুয়া খেলে উড়িয়ে দেন। আমরা যখন একেবারে সহায় সম্বলহীন হয়ে পড়লাম, তখন আমার ভাই সাখর তার অর্থ সম্পদ সমান দুই ভাগে ভাগ করে ভালো ভাগটি আমাকে দিয়ে দেয়। আমার স্বামী কিছুদিনের মধ্যে তাও নষ্ট করে ফেলেন। সাখর আমার দুরবস্থা দেখে দুঃখ প্রকাশ করে এবং আবার তার সম্পদ সমান দুই ভাগ করে ভালো ভাগটি আমাকে বেছে নিতে বলে। তার স্ত্রী তখন বলে ওঠে, এর আগে একবার খানসাকে তোমার সম্পদের অর্ধেক দিয়েছ, তাও ভালো ভাগটি, এখনও আবার ভালো ভাগটি বেছে নিতে বলছ, এভাবে আর কতকাল চলবে? তার স্বামীর অবস্থা তো আগের মতোই আছে, সে জুয়া খেলে সব শেষ করে ফেলবে। তখন সাখর তার স্ত্রীকে বলে, আল্লাহর কসম, আমি তাকে আমার সম্পদের নিকৃষ্ট অংশ দেব না। সে একজন সতীসাধ্যী নারী, আমি মারা গেলে সে আমার শোকে তার ওড়না ফেরে ফেলবে আর সেটা চুলে বেঁধে শোকের প্রতীক বানাবে। খানসা বলেন, আমার ভাইয়ের সেই কথা এখনও আমার কানে বাজে, তাই আমি এভাবে শোক প্রকাশ করি।
ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে কোনো এক সময় খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফার দরবারে গিয়েছিলেন। তখন তার বয়স ছিল প্রায় পঞ্চাশ বছর। এই বয়সেও তিনি মৃত ভাইদের জন্য শোক প্রকাশ করা থেকে বিরত হননি। দুই চোখ থেকে অশ্রু ঝরতে ঝরতে তার গণ্ডদেশে দাগ পড়ে গিয়েছিল। খলিফা জিজ্ঞেস করেন, খানসা, তোমার মুখে এসব কিসের দাগ? তিনি বলেন, আমার ভাইদের জন্য দীর্ঘদিন কান্না করার কারণে এমনটা হয়েছে। খলিফা তখন বললেন, তাদের জন্য এত শোক কেন তোমার? তারা তো জাহান্নামে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একথা বলেছিলেন এই কারণে যে খানসার ভাইয়েরা কাফের অবস্থায় মারা গিয়েছিল। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বলেন, তাদের জন্য আমার শোকের এটাই বড় কারণ। ইসলাম গ্রহণের আগে আমি তাদের রক্তের বদলার জন্য কাঁদতাম, আর এখন কাঁদি তাদের জাহান্নামের আগুনের কথা চিন্তা করে। মৃত ব্যক্তিদের জন্য বিলাপ করতে আল্লাহ নবী বারণ করেছিলেন, যে কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানসাকে খুব বেশি দুঃখ প্রকাশ করতে মানা করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তার মৃত ভাইদের স্মরণ করে কিছু মর্সিয়া আবৃত্তি করেন, সেগুলো শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও কান্না করতে শুরু করেন। পরে তিনি অন্যদেরকে বলেন, এই নারীকে তোমরা ছেড়ে দাও, সে তার ভাইদের জন্য বিলাপ করতে চাইলে তাকে বাধা দিও না। এটা মনে হওয়া খুব স্বাভাবিক যে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হয়তো কখনোই তার অতীতের এই দুঃখ বেদনা থেকে বের হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন না। অথচ ইসলাম এমন এক আদর্শ যা ব্যক্তিগত জীবনের দুঃখ বেদনা ভুলে সমস্ত মানবজাতির দুঃখকে আপন করে নিতে শেখায়। এটা এমন এক দর্শন যা বিশ্ব মানবতার মুক্তির স্বার্থে নিজের হতাশার কথা ভুলে আল্লাহর পথে সংগ্রাম করতে শেখায়। সেখানে একজন মুসলিম নারীর এমন জীবনাচার সাহাবীদের কারো কাছেই কাম্য ছিল না। সকলে ভেবেছিলেন হয়তো হারানো স্বজনদের জন্য বিলাপ করে করেই একদিন নিভে যাবে খানসার জীবন প্রদীপ। কিন্তু ইতিহাস সাক্ষী, ইসলাম অন্য সাহাবীদেরকে যেভাবে বদলে দিয়েছিল, একদিন এই দুঃখ ভারাক্রান্ত রমণীকেও ঠিক তেমনি বদলে দিয়েছিল। এটা কাদিসিয়ার যুদ্ধের কথা। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে ইরাকের কাদিসিয়ার ময়দানে মুসলিমদের এই যুদ্ধ সংঘটিত হয়। এটি ছিল চার দিন ব্যাপী এক সাংঘাতিক রক্তক্ষয়ী যুদ্ধ, যেখানে মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা ছিল মাত্র ছত্রিশ হাজার, বিপরীতে পারসিকদের সৈন্য সংখ্যা ছিল প্রায় দেড় লাখ। খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের চার পুত্রকে নিয়ে এই যুদ্ধে যোগ দিয়েছিলেন। ইতিপূর্বে যে বনু আসাদ গোত্রের বিরুদ্ধে যুদ্ধ করে খানসার দুই ভাই নিহত হয়েছিল, সেই বনু আসাদ গোত্র ইয়ারমুকের যুদ্ধে মুসলিম বাহিনীতে যোগ দিয়েছিল। একইভাবে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজের গোত্র বনু সোলায়মের যোদ্ধারাও মুসলিম বাহিনীর সদস্য ছিল। চিরশত্রু এই দুই গোত্র নিজেদের দুশ্মনী ভুলে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে পারস্য শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। মুসলিমদের জন্য কাদিসিয়ার যুদ্ধ মোটেই সহজ ছিল না। প্রতিপক্ষ পারসিক বাহিনীর সৈন্য সংখ্যা ছিল তাদের তুলনায় কয়েক গুণ বেশি। তাছাড়া যুদ্ধের বাহন, অস্ত্রশস্ত্র সহ যে কোনো ব্যাপারে পারসিকরা অনেক সুবিধাজনক অবস্থানে ছিল। এই যুদ্ধে তারা অনেকগুলো হাতি নিয়ে এসেছিল, যেগুলো মুসলিম শিবিরের জন্য আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। এই অবস্থায় প্রথম দুই দিনের সংঘর্ষে মুসলিমরা পারসিকদের বিরুদ্ধে তেমন একটা সুবিধা করতে পারেনি। তারা বেশ ক্ষয়ক্ষতির শিকার হয়, যা এর আগে কোনো যুদ্ধে তাদের ঘটেনি।
মুসলিম বাহিনীর এই কোণঠাসা অবস্থা খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ভীষণ ভাবিয়ে তোলে। দ্বিতীয় দিবসে যুদ্ধ শেষে যখন তার পুত্ররা তাঁবুতে ফিরে আসেন, তখন তিনি তাদেরকে নিজের কাছে ডেকে পাঠান। পুত্রদেরকে উজ্জীবিত করতে তিনি তাদের নসিহত করে বলেন, হে আমার প্রিয় সন্তানেরা, তোমরা আনুগত্য সহকারে ইসলাম গ্রহণ করেছ এবং নিজের ইচ্ছাতে হিজরত করেছ। এ ব্যাপারে কেউ তোমাদেরকে জোর করেনি। সেই আল্লাহর কসম যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। নিশ্চয়ই তোমরা একজন পুরুষের সন্তান, যেমন করে তোমরা একজন নারীর সন্তান। আমি তোমাদের পিতার সাথে বিশ্বাসঘাতকতা করিনি, তোমাদের মাতুলকুলকেও লজ্জায় ফেলিনি, আর তোমাদের বংশ ও মান মর্যাদায় কোনো কলঙ্ক লেপন করিনি। তোমরা জানো কাফিরদের বিপক্ষে জিহাদে আল্লাহ তাআলা মুসলিমদের জন্য কত বড় সওয়াব নির্ধারণ করে রেখেছেন। তোমরা এই কথাটি ভালো করে জেনে নাও যে ক্ষণস্থায়ী পার্থিব জীবনের চেয়ে পরকালের অনন্ত জীবন অনেক বেশি উত্তম। মহামহিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, ধৈর্য ধারণ করো আর শত্রুর মোকাবেলায় দৃঢ়তা অবলম্বন করো, আর আল্লাহকে ভয় করতে থাকো যেন তোমরা তোমাদের উদ্দেশ্য লাভে সমর্থ হতে পারো। অতঃপর সন্তানদের উদ্দেশ্যে তিনি বলেন, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, আগামীকাল যখন দেখবে যুদ্ধের দামামা বেজে উঠেছে, তখন তোমরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে আর আল্লাহর সাহায্য কামনা করবে। সবচেয়ে শক্তিশালী আর সাহসী শত্রুর সম্মুখীন হবে, প্রয়োজন হলে নির্ভীক চিত্তে শহীদ হয়ে যাবে। এভাবে নিজের পুত্রদেরকে যুদ্ধের ময়দানে সাহসী সৈনিকের ভূমিকায় অবতীর্ণ হওয়ার জন্য নসিহত করেন খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমনকি তাতে যদি তাদের মৃত্যুও হয় তথাপি পিছপা না হওয়ার নির্দেশ দেন। পরদিন প্রত্যুষে যখন যুদ্ধ শুরু হল, তখন খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার পুত্ররা মায়ের নসিহত মোতাবেক বীর বিক্রমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েন। তারা যুদ্ধের সবচেয়ে বিপদসংকুল জায়গায় প্রবেশ করলেন এবং সবচেয়ে শক্তিশালী শত্রুর মুখোমুখি হলেন। এ সময় উদ্দীপনাময় রণসঙ্গীত গেয়ে তারা একে অপরকে উজ্জীবিত করতে লাগলেন। তাদের এক ভাই গেয়ে উঠলেন, হে আমার ভাইয়েরা, রাতের বেলায় আমাদের পরম শুভাকাঙ্ক্ষী মা আমাদেরকে ডেকে যে নসিহত করেছিলেন তার পরিষ্কার ও স্পষ্ট সেই নসিহত কি তোমাদের স্মরণ আছে? যদি স্মরণ থাকে তাহলে ধ্বংসাত্মক ও আকৃতি বিকৃতিকারী এই যুদ্ধে দ্রুত ঝাঁপিয়ে পড়ো। এই রণকবিতা আবৃত্তি করতে করতে তিনি পূর্ণ উদ্যম সহকারে যুদ্ধ করতে থাকেন এবং এক পর্যায়ে শহীদ হয়ে যান। একইভাবে দ্বিতীয় ও তৃতীয় ভাইটিও শহীদ হয়ে যান। একে একে তিনজন ভাইয়ের শাহাদাত দেখার পর চতুর্থ ভাইটি গেয়ে ওঠেন, খানসার পুত্র বলে পরিচয় পাওয়ার কোনো অধিকার আমার নেই, যদি না ভাইদের মতো আমিও পারস্য বাহিনীর বিরুদ্ধে চরম যুদ্ধের মুখোমুখি না হই, যদি পারস্য বাহিনীর গভীরে প্রবেশ করতে না পারি আর বিজয় কিংবা শাহাদাত লাভ করতে না পারি। অতপর তিনিও শত্রুসারির গভীরে প্রবেশ করলেন এবং বীরত্বের সাথে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেলেন।
তৃতীয় দিনের এই সংঘর্ষ শেষে পুত্রদের শাহাদাতের খবর যখন খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেল, তিনি শহীদদের দাফনের স্থানে ছুটে গেলেন। সেখানে তার সামনেই পুত্রদেরকে কবরে নামানো হলো। এ সময় খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনো বিলাপ বা মাতম করতে দেখা গেল না, এমনকি তিনি পুত্রদের জন্য অশ্রু বিসর্জনও করলেন না। আল্লাহ পাকের প্রতি সন্তুষ্টি প্রকাশ করে তিনি বললেন, আজ আমি এমন কোনো কথা বলবো না যাতে আমার প্রতিপালক আমার প্রতি মনক্ষুণ্ণ হন, বরং তার শুকরিয়া আদায় করব যিনি আমাকে শহীদদের মা হওয়ার গৌরব ও সৌভাগ্য দান করেছেন। আমি আমার প্রতিপালকের নিকট আশা করি তিনি আমাকে তাদের সাথে তাঁর রহমতের ঠিকানা জান্নাতে সাক্ষাৎ করাবেন। সুধী দর্শক, আমাদের জন্য খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ঘটনা অত্যন্ত তাৎপর্যমণ্ডিত হয়ে ওঠে যদি আমরা তা গভীরভাবে উপলব্ধি করতে পারি। তিনি সেই খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি জাহিলি যুগে তার ভাইয়ের মৃত্যুতে সারা জীবন শোকগাথা লিখে আরবের ইতিহাসে একজন শ্রেষ্ঠ কবি হিসেবে আখ্যায়িত হয়েছেন। তিনি সেই খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা যিনি ভাইদের স্মরণে কাঁদতে কাঁদতে দুই চোখের পানিতে নিজের গণ্ডদেশে দাগ ফেলে দিয়েছিলেন। অথচ সেই খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহাই আজকে নিজের চারজন পুত্রের শাহাদাতে একবারও বিলাপ করলেন না, এমনকি এক ফোঁটা অশ্রুও বিসর্জন দিলেন না, বরং আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করলেন, নিজের পুত্রদের শাহাদাতে নিজেকে সৌভাগ্যবতী মনে করলেন। এভাবেই ইসলাম নামক সেই পরশ পাথরের ছোঁয়ায় আরবের মানুষগুলো সেদিন বদলে গিয়েছিলেন। ইয়ারমুকের ময়দানে আরও একটি তাৎপর্যপূর্ণ ঘটনা আমরা দেখতে পাই। বনু আসাদ ও বনু সুলাইম গোত্র, যারা একসময় নিজেদের মধ্যে রক্তপাত আর খুনোখুনিতে ব্যস্ত ছিল, তারাই এই যুদ্ধে যোগ দিল একে অপরের সহযোদ্ধা হিসেবে। জাহিলি যুগে আরববাসী এমনই অসংখ্য গোত্রে বিভক্ত ছিল যারা বহুকাল ধরে নিজেদের মধ্যে যুদ্ধ রক্তপাতে নিমজ্জিত ছিল। সেই আরবের মানুষগুলোই একদিন ইসলামের আদর্শে অনুপ্রাণিত হয়ে গোত্রীয় বিভক্তি ভুলে ভাই ভাই হয়ে গেল। একসময় যারা একে অপরের জীবন নেয়ার জন্য মুখিয়ে থাকত, তারাই একদিন একে অপরের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেল। আফসোস, ইসলামের সেই সুমহান আদর্শ থেকে আজ আমরা যোজন যোজন দূরত্বে অবস্থান করছি। যে আদর্শ আমাদেরকে ঐক্যের শিক্ষা দিয়েছিল, ভাইয়ে ভাইয়ে এক হয়ে আল্লাহর পথে সংগ্রাম করার দীক্ষা দিয়েছিল, সেই আদর্শকে জলাঞ্জলি দিয়ে আজ আমরা ধারণ করেছি পশ্চিমা দাজ্জালীয় ব্যবস্থাকে। তথাকথিত ভৌগোলিক রাষ্ট্র আর গণতন্ত্রের নামে হাজারো ভাগে বিভক্ত হয়ে ঠিক সেই জাহিলি যুগের মতোই নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত হয়েছি। ফলশ্রুতিতে বিগত কয়েকশো বছরেও আমরা মুসলিম বিশ্বে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো একজন মায়ের দেখা পেলাম না, যিনি নিজের সন্তানদেরকে সত্য প্রতিষ্ঠার সংগ্রামে শহীদ হওয়ার নির্দেশ দিয়ে বলবেন, সর্বাপেক্ষা সাহসী শত্রুর সম্মুখীন হবে, প্রয়োজন হলে নির্ভীক চিত্তে শহীদ হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সঠিক শিক্ষা ও আদর্শের ভিত্তিতে পুনরায় ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।